আপনারা সবাই জানেন, আসাম প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি কমলাক্ষ দে পুরকায়স্থ, যিনি আমাদের বরাক উপত্যকা থেকে আসাম প্রদেশ কংগ্রেসে স্থান পেয়েছিলেন এবং উনি বরাক উপত্যকার দায়িত্বেও ছিলেন। গতকালকে আমরা দেখেছি আসামের মুখ্যমন্ত্রীর উনি চরণে গিয়ে প্রণাম করে ওনার শরণাপন্ন হয়েছেন এবং উনি কালকে বলেছেন যে সরকারের উন্নয়নমূলক কাজে উনি ওনার সাথে আছেন এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট থেকে উনি কালকে রেজিগনেশন দিয়েছেন। আমরা বহুত আগে থেকে জানতাম এবং আমরা সবসময় দেখতাম মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন সাংবাদিক সম্মেলনে বলতেন যে কংগ্রেস দলে অনেক আমার নিজের মানুষ আছে। সেটা কালকে প্রমাণিত হয়েছে কে ছিল কংগ্রেস দলে এতদিন মুখ্যমন্ত্রীর মানুষ, কে গাদ্দার ছিল, কে কংগ্রেস দল থেকে বিভীষণের দায়িত্ব পালন করেছিল, সেটা কালকে প্রমাণ হয়েছে। আমি মনে করি ব্যক্তিগতভাবে বা জেলা কংগ্রেসের, শিলচর জেলা কংগ্রেসের সভাপতি হিসাবে যে কালকে বরাক উপত্যকার কংগ্রেসের রাহু মুক্ত হয়েছে। কমলাক্ষ দেবপুরকায়স্থ যাওয়ায় বিশেষ করে কংগ্রেস দলের সংগঠন শক্তিশালী হবে এবং খুব সুন্দর সময় কমলাক্ষ দেবপুরকায়স্থ কংগ্রেস ছেড়ে গেছেন। যদি আরও কিছুদিন পরে যদি এইভাবে কাজ করে যেতেন, বিভীষণে কাজ করতেন, তাহলে তো আগামী লোকসভা নির্বাচনে আমাদের আরও দলের অনেক ক্ষতি হতো। আমরা বিগত লোকসভা নির্বাচনে ওনার ভূমিকা দেখেছি, গত বিধানসভা নির্বাচনে আমরা ওনার ভূমিকা দেখেছি। তো এইরকম গাদ্দার দল থেকে আরও আগে যাওয়া উচিত ছিল, কিন্তু এখনও আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে ওনার কাছে দাবি জানাবো, যদি সৎসাহস থাকে এই ধরনের দুমুখী নীতি বাদ দিয়ে উনি দল থেকে যেন তিনি দলের প্রাইমারি মেম্বারশিপ থেকে যেন ইস্তফা দেন। ওনার সৎসাহস নেই ইস্তফা দেওয়ার জন্য, কেন উনি জানেন ইস্তফা দিলে উত্তর করিমগঞ্জে আবার নির্বাচন হবে, মধ্যবর্তী নির্বাচন হবে এবং সেই নির্বাচনে ওনার জয়ী হওয়ার মতো কোনো সৎসাহস ওনার নেই। আর ওনাকে কংগ্রেস দলের বিধায়ক হিসাবে, কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হিসাবে উত্তর করিমগঞ্জের সম্মানীয় ভোটাররা ওনাকে ভোট দিয়ে বিধায়ক বানিয়েছিলেন। আজকে ওনার মতো মীরজাফরকে আর উত্তর করিমগঞ্জের মানুষ, সম্মানীয় ভোটাররা কোনোদিন ভোট দেবেন না, সেটা উনি ভালোভাবে জানেন। সেই জন্য উনি দলের মানে কার্যকরী সভাপতি থেকে উনি ইস্তফা দিয়েছেন, কিন্তু উনার দলের প্রাথমিক সদস্য থেকে ইস্তফা দেননি। সেটা জানেন ভালোভাবে যে ইস্তফা দিয়ে তার মধ্যবর্তী নির্বাচন খেলার মতো ওনার সৎসাহস নাই। উনি এইভাবে না গরকা না গাটকা হয়ে 2.5 বৎসর মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হয়ে উনি 2.5 বছর ওনার যে মুনাফা লুটার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা উনি পূরণ করবেন।
আজকে দেখেছেন আপনারা বিগত দিনে যে উনি কার্যকরী সভাপতি থাকার সময় কিভাবে দলকে নষ্ট করা যায়, কিভাবে দলের ভিতর কুন্দল লাগানো যায়, সেই কাজটা উনি বিগত দিনে করে গেছেন। আজকে শিলচর জেলা কংগ্রেস এটা ঐতিহ্যপূর্ণ জেলা কংগ্রেস। সেই শিলচর জেলা কংগ্রেসে আজকে সন্তোষ মোহন দেবের মতো ব্যক্তি, মইনুল হক চৌধুরীর মতো ব্যক্তিরা নেতৃত্ব দিয়ে গেছেন। কিন্তু কিছু সময় উনার মতো একটা ব্যক্তির হাতে সেই দায়িত্ব পাওয়ার পর কীভাবে শিলচর জেলা কংগ্রেসের সেই ঐতিহ্য নষ্ট করা যায়, উনি বারবার উঠে পড়ে লেগেছিলেন শিলচর জেলা কংগ্রেসকে কীভাবে কালিমা ইয়ে করা যায়। আজকে হাইলাকান্দিতে আমরা দেখেছি বারবার উনি দলের মধ্যে যেন অন্তর্কুন্দল লাগানোর জন্য বারবার উনি চেষ্টা চালিয়েছেন। আজকে উনি যাওয়ায় করিমগঞ্জ কংগ্রেসে সবসময় আপনারা দেখবেন যেটা গোষ্ঠী কোন্দল লাগিয়ে থাকে, সেটা একমাত্র দায়ী ছিল কমলাক্ষ দেবপুরকায়স্থ। আজকে উনি যাওয়ায় দলের তিনটা জেলাতেই আমার মনে হয় দল আরও শক্তিশালী হবে, সংগঠন আরও মজবুত হবে। কেন এই ধরনের বিভীষণ আজকে থেকে বরাক উপত্যকাতে আর কংগ্রেস দলে নেই। আমি ভাবি না আর এরকম বিভীষণ কেউ আছেন। কমলাক্ষ দেবপুরকায়স্থ বিভীষণ আমি এটা 1.5 বছর আগে সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম, সেটা আজকে প্রমাণিত হয়েছে। আমি মনে করি না যে আর কেউ আছেন, আর যদি থাকেন, যিনি আমার একজন বরিষ্ঠ সহসভাপতি বলছেন, আমরা অনুরোধ করব আপনাদের মাধ্যমে, যদি এই ধরনের কোনো বিভীষণ থেকে থাকেন বা মীরজাফর থাকেন, তাহলে যেন ওরা দল থেকে বেরিয়ে যান, তাতে দলের কোনো ক্ষতি হবে না।
বেরিয়ে যান, দলের কোনো ক্ষতি হবে।
দেখেছেন গতকালকে থেকে আজকে পর্যন্ত কোনো কংগ্রেস ওয়ার্কাররা কেউ মনোবল হারায়নি। কংগ্রেস ওয়ার্কাররা, করিমগঞ্জ কংগ্রেসেরও ওয়ার্কাররা আরও দ্বিগুণ মনোবল নিয়ে কালকে থেকে কংগ্রেস করছেন ওনারা। হাইলাকান্দিতেও ঠিক সেই একই অবস্থা, শিলচর জেলা কংগ্রেসের সেই একই অবস্থা। কোনো জায়গাতে কমলাক্ষ দেবপুরকায়স্থ যাওয়ার জন্য কোনো কংগ্রেস দলের একটাও কর্মী কংগ্রেস দল ছাড়েননি। তাতেই বোঝা যায় যে কংগ্রেসে উনার কতটুকু সম্মান ছিল, কতটুকু উনার মানে কংগ্রেস দলের যে ফলোয়ার্স ছিল বা উনার ইয়ে ছিল। আজকে উনি যাওয়ার পর কালকে থেকে একটা কর্মী এখন পর্যন্ত কোনো ধরনের স্টেটমেন্ট দেয়নি যে আমরা দল ছেড়ে দেব। সবাই দলের সাথে আছে, আরও দ্বিগুণ মনোবল নিয়ে কাজ করছে। সবাই একটা জিনিস বলছে, দল থেকে মীরজাফর যাওয়ার জন্য আমরা দলে আরও ভালোভাবে কাজ করতে পারবো এখন থেকে। এবং কংগ্রেস দল 135 বৎসরের পুরনো দল, এটা মহাসমুদ্র কংগ্রেস দল। অনেক এসছেন, অনেক গিয়েছেন, সমুদ্রের জল কোনোদিন শুকায় না। তো ওনার মতো 100 কমলাক্ষ দেবপুরকায়স্থ গেলেও কংগ্রেস দল তার জায়গায় থাকবে, তার জায়গায় অবস্থান থাকবে। আমার যদি কোনো ধরনের দুর্নীতি না থাকে তাহলে আমাকে কোনো চাপেই আমাকে নত স্বীকার করাতে পারবে না। আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব এবং ওনার স্পষ্টীকরণ দাবি করব আমরা মুখ্যমন্ত্রীকে, যদি উনার সত্যিকারে যদি তিনি গৃহ বিভাগের দায়িত্বে আছেন মুখ্যমন্ত্রী যে সিএম ভিজিলেন্স, কালকে থেকে সিএম ভিজিলেন্সে কী ইয়ে হবে, সিএম ভিজিলেন্স এতদিন ধরে ইনকোয়ারি করলো, সেটার কী রিপোর্ট আসলো, সেটা শ্বেতপত্র যেন জনসাপেক্ষে তুলে ধরা হয়।
তাহলে আমরা বুঝতে পারবো যে সিএম ভিজিলেন্স সত্যিকার অর্থেই দুর্নীতির এগেনস্টে কাজ করে যাচ্ছে। এটা সিএম ভিজিলেন্স ছিল না বিজেপি ভিজিলেন্স ছিল, এটা আমার একটু সন্দেহ হচ্ছে। যদি দেখি আমরা এটা তদন্ত বন্ধ হয়ে গেছে, তাহলে এটা আমরা বুঝতে পারবো যে এটা সিএম ভিজিলেন্স ছিল না, এটা বিজেপি ভিজিলেন্স ছিল, হেমন্ত ভিজিলেন্স ছিল। আর যদি সত্যিকারের সিএম ভিজিলেন্স হয়ে থাকে তাহলে সিএম ভিজিলেন্স ওর কাজ করে যাবে। আমরা এখন দেখব যে কমলাক্ষ কীভাবে দোয়া তুলসী পাতা হলেন। এতদিন আমরা শুনেছি ওনার মানে বাইর বোন নামে দুইটা বাগান আছে, চা বাগান আছে। এখন কি সব কিছু শেষ না উনি এখন থেকে দোয়া তুলসী পাতা, সেটা আমরা আগামী দিনে বুঝতে পারবো। এবং আরেকটা জিনিস আমরা বিগত দিনে দেখেছি যে কমলাক্ষ দেবপুরকায়স্থকে হয়তো বরাকবাসী অনেকেই একটা সম্মান দিতেন যে উনি, আমরা দেখেছি বরাকে বাঙালির জন্য বা বরাকবাসীর জন্য বিভিন্ন দাবি নিয়ে সবসময় উনি সদনে মানে জোরালো উত্থাপন করেছেন, সেটা ওনার একটা নাটক ছিল। কমলাক্ষ পুরকায়স্থ যদি সৎসাহস থাকে যে আগামী দিন থেকে যেন আমরা দেখতে পাই যে সেইভাবে বাঙালির হয়ে উনি বিধানসভাতে গর্জন করার জন্য, বিধানসভাতে দাবি উত্থাপন করার জন্য। আজকে ডিলিমিটেশন আন্দোলনের সময় আপনারাও সাক্ষী ছিলেন যে কমলাক্ষ দেবপুরকায়স্থ ডিলিমিটেশনে যে দুইটা সিট আমাদের এখান থেকে কমানো হয়েছে, সেটা নিয়ে অনেক অনেক আন্দোলন করেছিলেন। এখন উনি কী করবেন? এখন উনি বরাক উপত্যকার প্রতি ওনার কী দায়বদ্ধতা থাকবে? কংগ্রেস দলে ওনাকে পরিচিতি দিয়েছে, কংগ্রেস দলে ওনাকে বিধায়ক বানিয়েছে, কংগ্রেস দলে একটা মুখ্য ভূমিকার মতো ওনাকে প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতির মতো দায়িত্ব, গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল ওনাকে। এবং কংগ্রেস দল ওনাকে যেভাবে ফ্রিডম দিয়েছিল, আজকে আমরা দেখতে পাবো যে বিজেপিতে যাওয়ার পর ওনার বরাক উপত্যকাবাসীর প্রতি, বাঙালির প্রতি ওনার কী দায়বদ্ধতা আছে। যদি আগামী দিনে আমরা সদনে এই ধরনের যদি আমরা কোনো না দেখি, তাহলে আমরা ধরে নিতে পারবো যে ওনার অতদিন নাটক ছিল। মুখ্যমন্ত্রী কীভাবে ঘনিষ্ঠ হওয়া যায়, কীভাবে বিধানসভাতে সবের চোখের ইয়ে হওয়া যায়, মনি হওয়া যায়, সেই জন্য উনি বারবার এইসব বরাক উপত্যকা বাঙালিকে নিয়ে নাটক করেছিলেন। শিলচর রেল স্টেশন ভাষা শহীদ স্টেশন হওয়ার জন্য আজকে থেকে ওনার কী ভূমিকা থাকবো সেটা আমরা আগামী দিনে দেখতে চাই। আমরা দেখতে চাই যে দুইটা আসন যে কর্তন করা আছে সেটা নিয়ে ওনার কী ভূমিকা থাকবে। এখন তো সরকারের সঙ্গে উনি হাত মিলিয়েছেন, নিশ্চয়ই এটা ওনার দাবি এখন সরকার শুনবে। ওনার কি বরাক উপত্যকার প্রতি, বাঙালিদের প্রতি কী দায়বদ্ধতা আছে আমরা আগামী দিনে সেটা দেখতে চাই। যদি ওনার সৎসাহস থাকে আগামী দিন থেকে আমরা দেখতে পাই। এতদিন তো আমরা যখন তখন দেখতাম সাংবাদিকের মুখোমুখি হতেন, আমরা যখন তখন দেখতাম বিধানসভায় উনি যে কোনো বিষয় নিয়ে জোরালো প্রতিবাদ করতেন। আগামী দিনে ওনার সেই ক্ষমতাটুকু থাকবে না। আজকে আমরা মানে দৃঢ়তার সহিত বলছি যে ওনার সেই ক্ষমতাটুকু থাকবে না।